কোনো কিছুতে সফল হতে গেলে আগে লক্ষ্য নির্ধারণ করতে হয়, ছোটোবেলায় তাই শুনে এসেছি। এবং পিতামাতা, স্কুলের বড় শিক্ষক বা প্রাইমারি স্কুল, কলেজ, ভার্সিটি সব ক্ষেত্রেই দেখে এসেছি, জীবনের লক্ষ্য যদি স্থির না করা যায় তাহলে কোনো সফলতাই আসে না। দেখতে দেখতে তিন দিন চলে গিয়েছে। এই তিন দিনের মধ্যে আমি ধীরে ধীরে আমার গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আসলেই কি মাস শেষে একটা ভালো প্রফিট অর্জন করা যায় কি না এবং এতে বেকারত্ব দূরীকরণের কোনো পথ বের হয় কি না। ব্যবসাও যদি করতেন তবুও তো ইনভেস্টমেন্ট করা লাগতো, পচনশীল দ্রব্য হলে পচে যেত, আর পচনশীল দ্রব্য না হলে বিক্রি হতো না। সব ক্ষেত্রেই রিস্ক রয়েছে। তবে লক্ষ্য যদি নির্ধারণ করা হয় তাহলে সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রচেষ্টাই সবচেয়ে বড় ব্যাপার। তেরোশো টাকা দিয়ে শুরু করেছিলাম, সেটা ছিল আমার প্রথম বিনিয়োগ, আমার মূলধন। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আমার লক্ষ্যে, এক মাসের টার্গেট। এখন আমার সেই কথাটা মনে পড়ল, ছোটোবেলায় পড়েছিলাম কচ্ছপ এবং খরগোশের গল্প। আপনারা যদি সেই গল্প বুঝে থাকেন এবং শুনে থাকেন, আমি সেই মোতাবেকই চলছি এবং আমার গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছি। দিন শেষে আপনাদের একটি মেসেজই দেওয়ার বাকি, সেটা হচ্ছে আদৌ কি এই ট্রেডিং সাইট থেকে সম্ভব একটি পরিবার চালানো, নিজের পকেট খরচ চালানো এবং নিজের উপার্জিত অর্থ দ্বারা মানুষের সহযোগিতা করা, সাথে নিজের দায়বদ্ধতা এবং দায়িত্ব ভাগ করে নেওয়া। সঙ্গেই থাকবেন, আর বেশি কথা বাড়াবো না। পরবর্তী ভিডিওতে দেখাবো আমি প্রফিটে আছি নাকি লসে আছি। ধীর গতিতে এগোনোই আমার লক্ষ্য, যেভাবে মার্কেট চলে। ভালো থাকবেন সবাই।